দর্শক তো অনেক হয়ে গেছে নাকি?
হ্যাঁ, দর্শক অনেক, দর্শক অনেক।
প্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। আজকে রয়েছে আমরা সোনাপুকুর মাঝাপাড়া। আমার পিছনে দেখতে পারতেছেন দর্শকে ভরপুর, আজকে ফাইনাল খেলা।
আবার
তো টিমের মেন আয়োজক আমার সাথে রয়েছেন, আমি কিছু প্রশ্ন করব। আজকে এই খেলা দেখতে আসছি, এত পরিমাণ দর্শক হয়েছে আমি নিজেও অবাক। তো আমার রশিদুল ভাই, আপনারা কি এবার প্রথম এই বড় বার টুর্নামেন্ট ছাড়ছেন?
তবে বাবাসীরা যারা রানীর বন্দর সমর্থক আছেন, রানীর বন্দর দলের পক্ষে গোল দেখতে চান, তারা একেবারে একটু আমিন বলে দেবেন, একটু আওয়াজ তুলবেন আবার।
আলহামদুলিল্লাহ, এবার প্রথম আমাদের আয়োজন সোনাপুকুর মাঝাপাড়া মাদক দ্রব্য নির্মূল সংঘ আয়োজিত মরহুম ইঞ্জিনিয়ার রবিউল অজুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট।
রানীর বন্দর সমর্থক এই ম্যাচে আছে।
দেখতেছি তো দর্শক একদম কানায় কানায় ভরপুর। আমাদের আজকে কাজীহাটেও একটা টুর্নামেন্ট রয়েছে রয়েছে তারপরেও আজকে যে দর্শক হয়েছে, এর কারণ কি?
আর একবার যথারীতি মধ্যে
খেলাধুলা কি ভালো হচ্ছে নাকি?
ইনশাল্লাহ আমাদের এই আয়োজন বিরাট আকারের আয়োজন, চারিদিকে সুনাম। অনেকেই আমাদেরকে বলতেছে যে তোমাদের কমিটি খুবই স্ট্রং, খুবই সজাগ।
তবে দর্শক এবার একটু আওয়াজ চাইবে, ফিনিশ করা সত্য দলের সমর্থক এই মাঠে আছে।
ইনশাল্লাহ আগামীতে আমরা আরও বড় ধরনের টুর্নামেন্ট আয়োজন করব ইনশাল্লাহ।
আর একবার যথারীতি মধ্যে আর একবার শরীফুল
যে কথাটা বারবার বলতেছে প্রিয় দর্শক, দর্শক আজকে দর্শকে ভরপুর, প্রায় লাখখানিক দর্শক হবে। তো আমি যতটুকু জানতে পারতেছি আপনাদের টুর্নামেন্ট একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো ভেজাল নাই।
আর একবার যথারীতি মধ্যে
এবং প্রথম যে পুরস্কার আরিয়া রয়েছে সেটা নাকি আপনার টুর্নামেন্টের আগেই কিনেছেন, এটা কথা কি সত্য?
প্রণয় থেকে বল যথারীতি আর একবার
হ্যাঁ সত্য, এটা খেলার আগে আমাদের একত্রিশ তারিখে আমাদের এইটা চারিদিকে গাড়ির মাধ্যমে ঘোরানো হয়েছে এই আরিয়ায়, যে আরিয়া আপনারা দেখতে পাচ্ছেন,
এমাতে যথারীতি এমাতে যথারীতি আর একবার বল প্রণয় প্রণয়
পিছনে যেটা আছে এটা, আচ্ছা আমি ছবিতে দিয়ে দেবো, দেখে নেবে, সমস্যা নাই।
পিছনে আরিয়া আপনারা যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা অবশ্যই আমরা যে কথাটা বলি এই কথাটা আমরা বাস্তবেই রূপান্তরিত করি।
আর একটা কথা, এই যে এত পরিমাণ দর্শক আর আপনাদের বিশাল স্পেস রয়েছে, আপনারা তো চাইলে টিন দিয়ে ঘিরে টিকিটের মাধ্যমে ফুটবল খেলা আয়োজন করতে পারেন।
আর একবার যথারীতি আলিফ নূর, আলিফ নূর, আলিফ থেকে লম্বা করে মামুন বিভূষি মানে বল
এটা কি আপনাদের মাথায় আছে সামনে, না এভাবে খোলামেলা আয়োজন করবেন?
আমরা সোনাপুকুর মাঝাপাড়া মাদক দ্রব্য নির্মূল সংঘ যখন আমরা সংগঠন দিই, আমরা যখন গঠন করি, এলাকায় মাদকের সরাসরি একটা স্লোগান আছে, মাদক ছেড়ে যুদ্ধে চল, খেলাধুলায় অংশগ্রহণ কর।
আর একবার বল চলে গেল যথারীতি যাত্রায়। আইডিয়াল ফুটবল ক্লাব রানীর বন্দর দলের পক্ষে। আর একবার গোলকিক আইডিয়াল ফুটবল ক্লাব রানীর বন্দর দলের।
আমরা এই মাদক থেকে সেই কিশোরদের এবং যুবকদের দেরকে আমরা বিনোদন দেওয়ার জন্য আমরা এই ফুটবল আয়োজন করছি।
তবে গোলরক্ষক তোহা, জয়পুরহাট জেলা দলের এই গোলরক্ষক তোহা
জি জি, মাদককে না বলুন, খেলাধুলাকে হালা বলুন, এই স্লোগানকে লক্ষ্য রেখে আপনারা কিন্তু এই খেলাধুলা আয়োজন করেছি।
মুরব্বি মুরব্বি মুরব্বি। আর একবার যথারীতি যাত্রায়
আমার প্রশ্নটা হচ্ছে, এরপরে যে আপনার খেলা আয়োজন করবেন সেটা কি এইভাবে থাকবে, না টিন দিয়ে ঘিরে টিকিটের মাধ্যমে খেলার ব্যবস্থা করবেন?
লম্বা যোগান, সরাসরি বল চলে গেল একেবারে মহিলা গ্যালারি।
ইনশাআল্লাহ আমাদের এই আগামীতে আরও বড় আয়োজন হবে, কিন্তু আমরা বিনোদনের জন্য মানুষের কাছে খেলাধুলাটা আয়োজন করতেছি।
আর একবার
জি জি
এটা আমাদের টিকিট বা টাকা আমাদের মুখ্য বিষয় নয়।
জি জি।
আপনারা অবশ্যই জানেন আমাদের এই খেলার ও মানে লাখ লাখ টাকা আমাদের ব্যয় হয়ে গেছে।
চমৎকার করে আবার বল পেল রশিদুল, সেখান থেকে রশিদুল
সর্বোপরি প্রিয় দর্শক, আজকে যে টুর্নামেন্টটা রয়েছে মোটামুটি সফল, সফল তাই না?
বল পেল যথারীতি মিলন,
আজকে ফাইনাল হলে আজকে খেলা শেষ,
ইনশাআল্লাহ,
মিলন
ইনশাআল্লাহ আগামী বছর তো আয়োজন করবেন তাই না?
হ্যাঁ ইনশাআল্লাহ আগামীতে আমরা আরও বিশাল আকারে আয়োজন করার চিন্তা ভাবনা করতেছি।
চমৎকার থেকে মুহূর্তে আর ব্যাপার তন্ময়, তন্ময় রসুল কাকে তন্ময় তন্ময়
ক্লাবের ডিসিপ্লিন সম্পর্কে আর কিছু তথ্য অ্যাড করবে, যোগ করবে।
আক্রমণ থেকে ফরবাজ
সোনাপুকুর মাঝাপাড়া মাদক দুর্মূল নির্মূল সংঘ যে সংগঠনটা প্রতিষ্ঠিত হয়েছে, এই খেলাটা আপনারা দেখবেন সবারে ড্রেস আছে, টুপি আছে এবং স্বেচ্ছাসেবকের আইডি কার্ড আছে।
সেখান থেকে আরো একবার আক্রমণে জাহাঙ্গীর, প্রণয় ব্যাক মাইনাস রফিক,
আমরা সবসময় ডিসিপ্লিনভাবে চলার চেষ্টা করি।
জি প্রিয় দর্শক, মাদক দ্রব্য নির্মূল ক্লাব মাঝাপাড়ার বেশি দিন বেশি দিনের যাত্রা না, যতটুকু আমি দেখেছি ফেসবুকে বা কথাবার্তা বলছি, এদের কার্যক্রম খুবই সূক্ষ্ম, খুবই ভালো, প্রশংসনীয়।
প্রণয় রাখতে পারে না প্রণয়,
তার ধারাবাহিকতায় কিন্তু আজকে এই বিশাল বড় ফুটবলের আয়োজন। তো আমি দোয়া করবো এই ক্লাবে ক্লাব ক্লাব যেন ভবিষ্যতে আরও অনেক দূরে নিয়ে যায় এবং এলাকার পরিবেশ, বিশেষ করে মাদকদ্রব্য ক্রয় বিক্রয় যে থেকে যেন যুব সমাজকে রক্ষা করতে পারে, সেই স্লোগান সেই স্লোগানকে সামনে রেখে যেন এই ক্লাব আরও এগিয়ে যায়, সেই দোয়া করে কিন্তু আজকে শেষ করছি।
থেকে
আল্লাহ হাফেজ।
সরাসরি বল চলে গেল।
পুরো খেলা জুড়ে এক এক গোলে সমতা ছিল। পরবর্তীতে টাইব্রেকারে আইডিয়াল ক্লাব রানীবন্দর বিজয় লাভ করেছে এবং ফিনিক্স ক্লাব সৈয়দপুর পরাজিত হয়েছে। তো প্রথম পুরস্কার হচ্ছে আরিয়া, যেটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা, এবং রানার্স আপ যেটা রয়েছে খাসি, বড় খাসি, যেটা আপনার ভিডিও ভিডিও শুরুতে দেখছেন, সেটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক, একইবারে কানায় কানায় দর্শক উচ্ছ্বসিত পরিপূর্ণ ছিল আজকের এই আয়োজনে। তো ভালো একটা সফল টুর্নামেন্ট আয়োজন করেছে সোনাপুকুর মাঝাপাড়া।